মিউজিয়াম মডেল। যদি এদিক দিয়ে
দেবে রে কি আবার ঘুরতে, আবার ঘুরতে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখবে। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে নতুন ভিডিওটি একটু অন্যরকম। আজকে চলে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে বাচ্চা থেকে বড় সকলেরই মন কাড়বে সেই জায়গা। তাই বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। চলে যাচ্ছি আজকে রেল মিউজিয়ামে। আমি তো হাওড়া থাকি, আপনারা সকলেই জানেন, আর হাওড়া ব্রিজের খুব কাছেই আমার বাড়ি। কিন্তু এর পাশে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, একটা পরিবেশ রয়েছে, সেটা আমি আগে জানতাম না। ওই আমার বন্ধু মারফতই। তো বন্ধু আমার দিশারি, সেই বন্ধুই বলল চল ওখানে খুব সুন্দর ভিডিও টিডিও করতে পারবি, তুই তো ভিডিও করিস, তা ওখানে পরিবেশটাও খুব সুন্দর। তো সেদিনকে একটু মেঘলা মেঘলা করেছিল, আর আমরা একটা গাড়ি বুক করে চললাম রেল মিউজিয়ামে। কারণ জায়গাটা এমনই একটা অড, সেখানে গাড়ি বুক না করলে একটা টোটো ভাড়া করে আমরা তিনজনে মিলে চলে গেছিলাম। গেল না কি রে, ফোটা ফোটা বৃষ্টি পড়ছে তো দেখছি। এখানে টোটোওয়ালাকে ছেড়ে দিয়ে তারপরে আমরা এই পাঁচিলের ধার ঘেঁষেই চললাম রেল মিউজিয়ামের দিকে। বিস্তর পাঁচিল দিয়ে ঘেরা পুরো চত্বরটি, পাঁচিলের ওপারে রেল মিউজিয়ামটি। এটি রেলেরই জায়গা, এত সুন্দরভাবে তৈরি করেছে, আর এখানে এত সুন্দর পরিবেশ না দেখলে কল্পনা করা যায় না। তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা তিনজনে ঢুকলাম। কি সুন্দর ভেতরটা একবার দেখুন, পুরো পরিবেশটাই একদম অন্যরকম, আর অনেকটা বিশাল জায়গা জুড়ে এই চত্বরটি রয়েছে। চারদিকে সবুজ গাছপালায় ভর্তি, আর এত সুন্দর তৈরি করেছে, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মেনটেন্যান্সও খুব সুন্দর এদের। চারদিকে সবুজের সমারোহ দেখতে দেখতে চোখটা একদম জুড়িয়ে যায়, কেননা আমাদের কলকাতা বা হাওড়ার জীবনে এইরকম ধরনের পরিবেশ আমরা শহর জীবনে পাই না, খুব কম আমরা দেখতে পাই এত সবুজের সমারোহ। তো এত একটা সুন্দর পরিবেশ দেখতে গিয়ে বাচ্চা বড় সকলের মনেরই আনন্দের পরিসীমা থাকে না। এই পাশটায় একটা মিউজিয়ামের মতন করা রয়েছে, সেখানে নানান ধরনের মডেল রাখা রয়েছে। আগেকার দিনের সেই অনেক দিন আগের থেকে যেই সব ট্রেন আমরা স্টিম ইঞ্জিন দেখেছি, সেই স্টিম ইঞ্জিনেরই এখানে একটা চিত্র প্রদর্শনীর মতন করা রয়েছে এবং মডেলও রাখা রয়েছে। আর বলবো কি, মডেলগুলো যেন মনে হচ্ছে যেন আস্ত একটা ট্রেন রাখা রয়েছে।
আমরা ঢুকেছি, বাচ্চারা এসে
না না, এইটা দিয়ে দেয় না, ওটা দিয়ে মনে দেয়।
তাই বললাম না, ঢোকা আছে, টেবিল আছে, চেয়ার আছে, এটা পুরোনো ট্রেন তো, এটার জন্যই তো মিউজিয়াম দেখতে আসা।
দেখ ওট হয় নাকি, ওট
না ঢুকতে না। কি সুন্দর, মানে আগেকার দিনে যেভাবে ছোট ছোট ট্রেন গুলো ছিল, ব্রিটিশরা কিভাবে ট্রাভেল করতো,
ওট না।
ছোট ছোট বেড, ছোট ছোট, মানে ওইটা থেকে কোচের মধ্যে
আগে ভারতে যে সমস্ত ট্রেন ব্যবহার করা হতো তারই একটা মডেল এখানে রাখা রয়েছে। আগে তো সেই ইলেকট্রিক ট্রেন ছিল না, স্টিম ইঞ্জিন বা বাষ্পচালিত ইঞ্জিন এই ধরনেরই আমরা জানি। তো সেই রকমই একটা আদলে সমস্ত মডেলগুলো তৈরি করে রাখা রয়েছে। যারা আমাদের নতুন জেনারেশান তারা তাদের এই সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। আর জায়গাটা এত বড় এরিয়া যে ঘুরতে ঘুরতে এপাশ থেকে ওপাশ যেতে যেতেই অনেকটা সময় লেগে যায়। তো বন্ধু তো মাঝে মাঝে ট্রেনে উঠে সব কিছু দেখছে আর আমাকে বলছে আয়। আর সত্যি দেখুন ভেতরটা এত সুন্দর মডেল করে সব কিছু রাখা রয়েছে। খোলা যাচ্ছে না।
লাইট ভেতরটা লাইটটাও জ্বালালেও দেখা যায়। দেখ তুই কি সুন্দর এই দেখ চেয়ার গুলো।
ও হ্যাঁ রে, চেয়ারে এটা তো রেস্টুরেন্টের মতো।
বাহ, হ্যাঁ, কাপ প্লেট গুলো কি সুন্দর লাগছে, একদম ক্লোজ নিয়ে নিলে লাইট ভেতরে।
আর প্রত্যেকটা ট্রেনের ভেতরে ভেতরে মডেলের মতন করে সাজানো রয়েছে সমস্ত কিছু। যেমন আমরা ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসে যাত্রা করলে যেরকমভাবে আমরা ফেসিলিটি পাই বা আগেকার দিনে যেরকমভাবে ফেসিলিটি পাওয়া যেত, সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। সে বেডরুম থেকে শুরু করে একদম হল রুম থেকে সব কিছুই রয়েছে এই ট্রেনের ভেতরে।
হ্যাঁ, ঘরের ডাইনিং
মানে খাওয়া টাওয়া সব রয়েছে।
একটা স্লিপারের মতো না,
তো যাই হোক, ওখান থেকে নেমে পুরো চত্বরটা ঘুরলাম। চত্বরটা পুরো টিনের শেড দিয়ে সুন্দর করে মডেল করে রাখা রয়েছে। আর বাচ্চারা তো কি খুশি, এই জায়গায় বাচ্চাদের এলে দেখে কি আমাদের মনটাই খুশি খুশি হয়ে যাচ্ছিলো, কত বাচ্চারা তো হবেই। তো এখান থেকে আমরা দেখে ট্রেন থেকে বেরোনোর সময়, এই জায়গাটা থেকে বেরোনোর সময় কিছু ফটো আমরা তুলে নিলাম। এটা আবার কি?
এটা জেনারেল বগি ছিল মনে হয়।
আগেকার দিনে বিভিন্ন রকমের ট্রেনের মডেল এখানে রয়েছে। তো এত সুন্দর লাগছে, যেগুলো আমরা জানতাম না সেই অজানা তথ্যগুলো আমাদের চোখের সামনে আমরা পড়ে ফেলতে পারছি। সুন্দরভাবে মডেল করে করে রাখা রয়েছে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি পাশের একটি সুন্দর পার্কে। সেই পার্কটাও এত সুন্দর, বাচ্চারা সেখানে খেলছে আর বড়রা ঘুরছে ফিরছে। এক কথায় বলা যায় অতি মনোরম পরিবেশ। রেলের এতখানি জায়গা জুড়ে এই পার্কটি বা এই মিউজিয়ামটি তৈরি করেছে, না দেখলে সত্যি কল্পনা করা যায় না। আর সত্যি তো এত বড় বড় ট্রেনের মডেল তৈরি করে রাখা রয়েছে, এত বড় জায়গা না হলেও তো চলে না। চলুন এবার আপনাদের একটু পাশের পার্কে নিয়ে যাই। ও তার আগে একটু রিলও বানিয়ে নিলাম। বন্ধু বলল, কী রে ভিডিও করবি নাকি? আমি বললাম চল তাহলে একটা রিলই বানিয়ে নিই, বলে আমি একটা রিল বানিয়ে নিলাম। এত সুন্দর পরিবেশ কখনো কি ছাড়া যায়? আর এখানে দেখুন টাওয়ারটা, এত সুন্দর ঘড়ির আদলে একটা টাওয়ার বা যাই হোক একটা কিছু করেছে, ঠিক বুঝলাম না। আর এই জায়গাটা এত ঢালু আর এত সুন্দর পরিবেশ, ওরা তো উঠে যাচ্ছে আমি বলি দাঁড়া, আমি একটুখানি চারপাশটা ঘুরিয়ে আগে দেখিয়ে নিই আমার দর্শকদের। তো দেখুন কি সুন্দরভাবে সুন্দর সবুজ সবুজের মধ্যে যেন মনে হচ্ছে আমরা রয়েছি। এত সুন্দর সবুজের সমারোহ দেখে না মনটা সত্যি খুব আনন্দ লাগছিল। আর পাশের আকাশটাও কিন্তু কালো হচ্ছিল, ভয় লাগছিল এই না বৃষ্টি এসে যায়। তো যাই হোক, এত ঢালু আমি প্রায় উঠতেই পারছিলাম না। আমি হিল পরে এলে আসতে পারতাম না, হিল পরে এলে আসতে পারতাম না। দেখেছেন কত উঁচুতে আমরা উঠে গেছি, আর কি সুন্দর লাগছে চারপাশটা। আর ওই দেখুন একটা টয় ট্রেনও যাচ্ছে। আকাশে কিন্তু কালো মেঘ পড়েছে, দেখ পুরো কালো, কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই, সব ভিজবো আমরা।
হুম, তার মধ্যে এদিকটা গাছ ফাছগুলো আছে অনেক সুন্দর।
এ বাবা, এ বাবা কি করছে রে, খুব আনন্দ পেয়েছি।
আমার গিন্টুকে নিয়ে এসে হুম,
এত সুন্দর একটা পরিবেশ দেখে আমাদের মনটাই আনন্দে ভরে যাচ্ছিল। আর এ তো বাচ্চা, বাচ্চারা গড়াগড়ি খাচ্ছে, খেলছে, কত কী না করছে। চলুন এবার ওই মডেল যে হাওড়া স্টেশন, ওইখানটায় একটু যাওয়া যাক।
ওই এদিক দিয়ে কোথা দিয়ে যাই বলতো? ওদিকটা এখানটা তো উঁচু হয়ে যাবে উঠতে গেলে, তাহলে উঠবি? চ না, কত টয় ট্রেনে বসবি, একটা ফটো তুলে দেবো।
ওই তো ওই ভেতর দিয়ে
চ,
টয় ট্রেনে বসে
বসতে দেবে তোকে? না বসতে দরকার নাই বাস, আমরা টিকিট কেটে সারাউন্ডিং ঘুরলাম।
বসবি না? টয় ট্রেনে বস।
এখানটা ঘাসগুলো
এখানে এসে আমরা তিনজনে যেন একবারে বাচ্চা হয়ে গেছি। কোথায় টয় ট্রেনে বসছি, ফটো তুলছি আর ভিডিও করছি, কত কী না করছি। বন্ধু বললো চল টয় ট্রেনে তো চাপতে পারবো না, একটা ফটোই তুলে নিই। তোরা বস আগে, আমি তোদের একটু টয় ট্রেনের মধ্যে। দার্জিলিং তো আর যেতে পারলাম না, এখানেই টয় ট্রেনে একটু ঘুরে মরি। ডাকছে সবাইকে,
মানে যাবার ইচ্ছা আছে।
ওই তো লেখাই আছে toy train fare
Toy train ticket counter fare rupees thirty.
তিরিশ টাকা। পুরো যাত্রীদের নিয়ে টয় ট্রেন চললো তার গন্তব্যের দিকে। আর পুরো এরিয়া জুড়ে টয় ট্রেনের এই ট্র্যাকটি লাগানো ছিল। ওই দেখুন ওই পাশ দিয়ে টয় ট্রেনটি যাচ্ছে আর এই পাশ দিয়ে আবার চলে আসছে। অনেকটা জায়গা জুড়ে যেহেতু এই টয় ট্রেনের ট্র্যাকটি ছিল, একটা গোটা পাক দিতে পার হেড নিচ্ছে তিরিশ টাকা। আমরা যদিও চাপিনি, এসব বাচ্চাদেরই ভালো লাগে। তারপর যাই হোক আমরা একটু ভেতরের দিকে চলে এলাম।
মিউজিয়ামটা কি
এটা পুরো হাওড়া স্টেশনের একটা মডেল।
স্টেশন।
এটা সেই ওই ওই সামনের ওই টানেলটা, ট্যাক্সি স্ট্যান্ডটা, এটা ট্যাক্সি স্ট্যান্ড।
ট্যাক্সি স্ট্যান্ড। আর রেলওয়ে মিউজিয়ামটা এখান থেকে ক্রস করে এইখানটায় আছে, এই যেটা আমরা আছি আপাতত।
ও,
বেরোয়ার সময় গেলে দেখতে পাবি।
চোখের সামনে এরকম একটা ছোট্ট হাওড়া স্টেশন দেখে কি মজাই না লাগছে। দেখুন, আপনাদেরও কি ভালো লাগছে না? পুরো মডেলটা, এই হাওড়া স্টেশনের মডেলটা এখানে তৈরি করে রাখা রয়েছে। তারপর আমরা পুরো এই হল রুমটাতে নানান ধরনের চিত্র প্রদর্শনী সব রাখা রয়েছে, সেইগুলো দেখে আমরা বেরিয়ে এলাম। আকাশ তখন কিন্তু অনেকটাই সন্ধ্যা নেমে গেছে আর অনেকটাই কালো করে এসছে। ভয়ও লাগছে যদি বৃষ্টি এসে যায়। তো পাশের পরিবেশটা এত সুন্দর, যেতে যেতে বললাম এখানেও একটু ফটো টটো তুলে নিই। তো আমি যখন শ্রাবণীর সঙ্গে হাঁটছিলাম তখন টুম্পা ধরলো, আবার টুম্পা যখন শ্রাবণীর সঙ্গে হাঁটলো তখন আমি একটু ধরলাম। অনেকগুলো জবা ফুল ফুটবে, দেখ জবা ফুলটা দেখা, জবা ফুলটা দেখা, জবা ফুলটা দেখা, দেখ এগুলো লঙ্কা জবা নাকি?
হুম, দেখে নিয়েছি, দেখেছি। হুম হুম হুম, লঙ্কা জবা, কিন্তু কালারটা পিঙ্ক কালার।
Pink colour, কি সুন্দর দেখ। আর আমার কানে ফুল গোঁজা দেখছেন? রিল বানানোর সময় টুম্পা বলল, স্নিগ্ধা একটা ফুল তুলে কানের মধ্যে গুঁজে নে, ভালো লাগবে দেখতে।
কি সুন্দর টগর ফুল।
আর ওর কথা শুনে আমিও একটা ফুল তুলে গুঁজে নিলাম। ও মা, সত্যি কি সুন্দর লাগছিল, সেই নিয়েই কটা ফটো তুললাম। কি ফুল, ওই দেখ আবার যাচ্ছে, মানে একটু করে এবার বেশি লোক।
সেই করেই যা কামাই হয় অনেক তখন।
একবার করে একটা পা খেয়ে এসে আবার পরের বারে অন্যান্য প্যাসেঞ্জারদের নিয়ে চললো ট্রেন। এত সুন্দর লাগছে, আর বাচ্চারা তো খুবই আনন্দ পাচ্ছে ওই টয় ট্রেনের মধ্যে উঠে। তো যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা, অনেকটাই সন্ধে হয়ে গেছে, আকাশটাও কালো করেছে। তো তার মধ্যেই একটু সবুজের মধ্যে ঘুরতে ঘুরতে আমি কতগুলো ফটো আর ভিডিও করে নিলাম। করতে করতে এবার বাড়ির দিকে হাঁটা দিলাম। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম একটুখানি শ্রীলেদার্সে। তো সেই জন্যই আমরা আবার চলে গেলাম ময়দানে। ময়দান থেকে শ্রীলেদার্সে আমরা জুতো টুতো কিনে নিয়ে, আর তারপরেই উঠলো সেই মারাত্মক ঝড়। এত ঝড় আর এত বৃষ্টির মধ্যে পড়েছিলাম আমরা, যদিও আমরা ভিজিনি। টুম্পার বুদ্ধিতে আমরা একটা রেস্টুরেন্টে একটু বসে খাওয়া দাওয়া করছিলাম, সেই সময় প্রচণ্ড তুমুল বৃষ্টি নেমেছিল। তাহলে চলুন পুরো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।